আচ্ছা, আপনার মনে কি প্রশ্ন জাগতে পারে না যে আল্লাহ তাআলা যখন গজব দেয় একটা এলাকার উপরে, তখন ওইখানে তো একটা ভালো মানুষও থাকতে পারে, তাহলে ওই ভালো মানুষগুলো কেন মারা যায়? আপনার মনে প্রশ্ন থাকতে পারে না? আমাদের মুসা আলাইহিস সালাম কিন্তু অনেক রাগী ছিলেন। আল্লাহ তাআলাকে একবার প্রশ্ন করছিল, হে আল্লাহ, আপনি তো অনেক সময় অনেক গজব দেন, যে জায়গায় গজব দেন ওই এলাকায় তো ভালো মানুষও থাকতে পারে, তাহলে তারা যে মারা যায়? আর আপনার কাছে আমার এটা প্রশ্ন, আমাকে উত্তর দেন। আল্লাহ তাআলা কিছু বলে নাই। কেন বলে নাই জানেন? আল্লাহ তাআলা তাকে একবারে বুঝাবে, হাতে কলমে একবারে বুঝাবে। পরে একদিন মুসা আলাইহিস সালাম সে রাস্তা দিয়ে হাঁটতেছে, হাঁটার পরে একটা পিঁপড়া মুসা আলাইহিস সালামকে কামড় দিছে। মুসা আলাইহিস সালাম তো অনেক রাগী ছিলেন, সে একটা পিঁপড়া কামড় দিছে, সবগুলা পিঁপড়াকে পায়ে পিষে হত্যা করছে। পরে আল্লাহ তাআলা তাকে বলতাছে, হে মুসা, তুমি যে আমাকে প্রশ্ন করছিলে যে আমি কেন যে একটা গ্রামে যদি আমি গজব দেই, তখন যদি সেই খারাপ লোকেদের জন্য গজব দেই আর ভালো লোকেরা যে মারা যায়, কেন আমি মারি তাকে জানেন? আমি মারার কারণ হইতাছে, সে আমার খারাপ কাম ওরাও করতে পারে, ওদের অনুসারী একটা মারার পরে আমাকে আবার আরেকজনে এ করতে পারে, এই খারাপ কাজ করতে পারে। তাই আমি সবগুলাকে আমি গজব দিয়া ধ্বংস করে দিই। আর আপনি একটা পিঁপড়া কি কামড় দিছে আপনারে, আপনি সবগুলা পিঁপড়া হত্যা করার কারণ কি? আপনি যদি এখন ওই একটা পিঁপড়াকে হত্যা, সবগুলা পিঁপড়াকে হত্যা না করেন, তাহলে আবার ওই পিঁপড়াগুলো আপনাকে কামড়ানোর সম্ভাবনা আছে। তাই ওই পিঁপড়াগুলাকে আপনি হত্যা করছেন যাতে আপনি কামড়ের জন্য। তাই আমি অনেক সময় একজনে পাপী না থাকে না, তবুও আমি তাদেরকে গজব দিয়া ধ্বংস করে দিই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।